জুমার নামাজের পর কয় রাকাত, জুমার ফরজ সালাতের পর কয় রাকাত নামাজ পড়ব? আসুন আমরা রসুলের হাদিস থেকে শুনি। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 1426। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلى أحدكم الجمعة فليصلي بعدها أربعا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা সাল্লা আহাদুকুমুল জুমআতি, যখন তোমরা জুমার নামাজ আদায় করবে, ফালিউসাল্লি বা'দাহা আরবাআন, জুমার নামাজের পর তোমরা 4 রাকাত নামাজ আদায় করবে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম জুমার পরে কয় রাকাত সালাত আছে? 4 রাকাত। এরপর আরেকটা হাদিস দেখেন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1131। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা মুসাল্লিয়ান বা'দাল জুমুআতি ফালিয়ুসাল্লি আরবাআন। মান কানা মুসাল্লিয়ান বা'দাল জুমুআতি, কোন মুসল্লি যদি চায় জুমার পরে আরো কিছু নামাজ আদায় করবে, ফালিয়ুসাল্লি আরবাআন, সে যাতে করে 4 রাকাত নামাজ আদায় করে। অকল ইবনে ইউনুসা, ইবনে ইউনুস বলছে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদা সাল্লাইতুমুল জুমুআ, যে ব্যক্তি জুমার সালাত আদায় করলো, ফাসাল্লু বা'দাহা আরবাআন, সে যাতে করে অবশ্যই অবশ্যই জুমার পরে 4 রাকাত নামাজ আদায় করে। অর্থাৎ এক বর্ণনা এসেছে কেউ যদি এর পরেও সালাত আদায় করতে চায় তাহলে সে 4 রাকাত আদায় করবে। কিন্তু আরেক বর্ণনা এসেছে না, জুমার সালাত যারা আদায় করছে প্রত্যেকে 4 রাকাত সুন্নাত আদায় করতে হবে ফরজ 2 রাকাত সালাতের পর। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত পড়তেন, এই মর্মেও হাদিস পাওয়া যায়। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1132। عن ابن عمر رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم يصلي بعد الجمعة ركعتين في بيته। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি, তিনি নামাজ আদায় করতেন, বাদাল জুমুআতি, জুমার পর, রকাআতাইনি, 2 রাকাত, ফি বাইতিহি, তিনি ঘরে গিয়ে 2 রাকাত নামাজ পড়তেন। কোথায়? ঘরে গিয়ে, বাসায় গিয়ে তিনি 2 রাকাত নামাজ আদায় করতেন। এরপর আরো দেখুন সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1131। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم كان يصلي بعد الجمعة ركعتين। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি বাদাল জুমআতি, তিনি বাদাল জুমা অর্থাৎ জুমার 2 রাকাত ফরজ আদায় করার পর তিনি রকাআতাইনি 2 রাকাত নামাজ আদায় করতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত নামাজ আদায় করতেন, আবার 4 রাকাতের জন্য তিনি নির্দেশ দিয়েছেন, অনুমতি দিয়েছেন। এরপর সাহাবায়ে কেরামদের আমলের দিকে আমরা তাকাই। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1133। আখবারনি আতাউন, হযরত আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা খবর, আখবারনি, তিনি খবর দিচ্ছেন, একটা বর্ণনা দিচ্ছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজের বৈশিষ্ট্য তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন, আন্নাহু রাআ, নিশ্চয় আমি দেখেছি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালাত ইউসাল্লি বাদাল জুমআতি, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদাল জুমা আদায়ের ব্যাপারটা আমি বারবার দেখেছি, অনেকবার আমি দেখেছি। ফায়ানমাজু আন মুসাল্লাহুল্লাযী সাল্লা ফিল জুমআতি কলিলান গায়রা কাসীরিন, তিনি জুমার নামাজ আদায় করার পর একটু সরে গেলেন, কলিলান সামান্য, গায়রা কাসীরিন একেবারে বেশি দূরে সরে গেছেন এমন নয়, কলিলিন একেবারে সামান্য একটু পাটা ফাঁক করে একটু দাঁড়ালেন। ফায়ারকাউ রাকাআতাইনি, তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন। অর্থাৎ হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার ইমামতি করতেছেন, ইমামতের জায়গায় দাঁড়িয়ে তিনি একটু সরে ফায়ারকাউ রাকাতাইনি, দুই রাকাত নামাজ আদায় করলো। কয় রাকাত? রাকাতাইনি, দুই রাকাত। ক্বালা তুম্মা ইয়ামশি আনফাসা মিন যালিকা, তিনি দুই রাকাত নামাজ শেষ করার পর আরেকটু সরে দাঁড়ালেন। ফায়ারকাউ আরবা'a রাকাআতিন, আরেকটু সরে গিয়ে তিনি চার রাকাত সুন্নাহ আদায় করল। তাইলে এই হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম জুমার দিন ফরজ সালাত আদায়ের পর চার রাকাত নামাজ আদায় করা এটা অনেকগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবার কেউ যদি আরেকটু বেশি পড়তে চায় তাহলে তিনি আগে দুই রাকাত সুন্নাহ আদায় করবে, এরপর তিনি চার রাকাত আদায় করবে, যেমনটি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাতের জন্য বলেছেন, আবার চার রাকাতের জন্য বলেছেন। এই দুই ধরনের হাদিসকে সামনে রেখে ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যদি কেউ মসজিদের মধ্যে বাদাল জুমা আদায় করতে চায় তিনি চার রাকাত আদায় করবেন, আর কেউ যদি বাদাল জুমা বাড়িতে গিয়ে আদায় করতে চায় তাহলে তিনি দুই রাকাত আদায় করবেন, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে গিয়ে দুই রাকাত আদায় করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করতেন বাদাল জুমা। আবার তিনি যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করতেন তখন তিনি আগে দুই রাকাত পড়তেন, এরপর চার রাকাত পড়তেন। অর্থাৎ কেউ যদি চায় বেশি নামাজ পড়তে তাহলে আগে দুই রাকাত পড়বে, এরপর চার রাকাত পড়বে। আবার কেউ যদি চায়, যেহেতু একাধিক হাদিসের মধ্যে চার রাকাতের জন্য নির্দেশ করেছেন, আমরা চার রাকাতে পড়ব, তাহলে চার রাকাত পড়লেও আদায় হয়ে যাবে।